নমস্কার বন্ধুরা, আজকে nadi astrology অনুযায়ী আমরা কখন বিবাহ হতে পারে এবং no marriage কখন, মানে nadi astrology অনুযায়ী আমরা এই দুটো সাবজেক্টকে আমরা আজকে দেখব। তো প্রথমে আমরা একটু দেখে নিই যে বিবাহ কোন সময় হতে পারে, timing অফ the marriage. আর দ্বিতীয় পর্যায়ে আমরা দেখব no marriage, কখন বিয়ে প্রমিস করে না, বিয়ের কানেকশান। তো তাহলে ফার্স্ট টাইমে আমাদের যেটা দেখতে হবে কি, যে জন্মকালীন যে চার্ট, এই চার্টটি যেটা আমরা নিয়েছি এটি একটি জন্মকালীন চার্টই, এটি একটি নো ম্যারেজের চার্ট। তো সেই হিসাবে আমরা আগে কানেকশানগুলো জেনে নিই, তারপরে আমরা নো ম্যারেজের কানেকশানের দিকে যাব। প্রথম অবস্থায় আমরা বিবাহের কানেকশানগুলো জেনে নিই আগে, তারপরে আমরা চার্টটাকে বিচার করব নো ম্যারেজের কানেকশানগুলো জানার পর। তো এখানে মঙ্গল এবং শুক্র দুই খুব দুটি গুরুত্বপূর্ণ প্ল্যানেট। মেল চার্টের ক্ষেত্রে আমরা জানি যে nadi astrology অনুযায়ী মেল চার্টের ক্ষেত্রে আমাদের সেখানে শুক্র হচ্ছে বিয়ের কারক গ্রহ বা এখানে একটা স্ত্রীর কথা বলে। আর ফিমেল চার্টের ক্ষেত্রে সেখানে মঙ্গল, মঙ্গল হচ্ছে তার পার্টনারকে ইন্ডিকেট করে। তো সেখানে এই শুক্র আর মঙ্গল এই দুটি গ্রহ খুব ইম্পর্টেন্ট গ্রহ বিবাহের ক্ষেত্রে। তো যখন আমরা দেখব কি যখন আমরা দেখব কি যে জন্মকালীন যে মঙ্গল এবং শুক্র থাকছে, তো গোচরে যখন আমরা দেখব যে সেখানে বৃহস্পতি এবং শনিকে আমরা দেখতে পাবো যে কোনো সংযোগ তৈরি করছে। মেল চার্ট হলে শুক্রের সঙ্গে বৃহস্পতি কিংবা শনির সংযোগ, ফিমেল চার্ট হলে মঙ্গলের সঙ্গে শনি কিংবা বৃহস্পতির গোচরের সংযোগ। তাহলে জন্মকালীন শুক্র মঙ্গল আর গোচরের আমাদের বৃহস্পতি আর শনিকে প্রয়োজন হয়ে পড়ছে। যখন এই ধরনের একটা সংযোগ তৈরি হবে তখন একটা বিবাহের যোগ তৈরি হবে। এবার প্রশ্ন হচ্ছে কি, এই ধরনের যোগ তো একাধিক সময় তৈরি হতে পারে, তো তাহলে তারও অনেক সিস্টেম আছে। আমাদের সাধারণ অবস্থায় যে আমাদের দেশে যে ম্যারেজ এজ থাকে একুশের পরবর্তী সময়, তো ওই সময়ে পরবর্তী সময়ে আমরা দেখতে পারি যে কোন সময়ে এই ধরনের একটা কানেকশান তৈরি হচ্ছে। এছাড়াও কিন্তু আমরা ম্যারেজ এজ বের করতে পারি, একজন ব্যক্তির কোন বয়সে, তার বয়স কত বছর হলে বিবাহের যোগ তৈরি হবে, এগুলো আমরা দেখতে পারি। তো তার জন্য অন্য কিছু কানেকশান আছে, সেটা ধরে আমরা বের করতে পারি যে এর ম্যারেজ এজটি কোন বয়সে হচ্ছে।
তারপর আমরা যে বয়সে ম্যারেজ এজ হবে, হয়তো দেখা গেল কি যে কারো দু হাজার ছাব্বিশে দেখা যাচ্ছে কি যে একটা ম্যারেজ এজ দেখাচ্ছে, অনেক সম্ভাবনা বেশি আছে, তখন কিন্তু আমরা দেখব কি যে ওই বছরের মধ্যে গোচরে এই ধরনের কোনো কানেকশান তৈরি হচ্ছে কি না। মেল চার্ট হলে শুক্রের সঙ্গে বৃহস্পতি এবং শনি, ফিমেল চার্ট হলে মঙ্গলের সঙ্গে শনি এবং বৃহস্পতি। তো তাহলে আমরা বুঝতে পেরে যাবো যে ওই বছরের কোন সময় এই ধরনের অবস্থা তৈরি হতে পারে। তো এইভাবে কিন্তু আমরা একটা কোন সময়ে বিবাহ হতে পারে, টাইমিং অফ the event, সেই জায়গায় আমরা পৌঁছতে পারি nadi astrology অনুযায়ী। এবার আমরা চলে আসবো কি যে no marriage, নো ম্যারেজের ক্ষেত্রে আমাদের নো ম্যারেজের ক্ষেত্রে আমাদের গুরুত্বপূর্ণ যে কানেকশানটি সেটিকে আমাদের জানতে হবে। তাহলে নো ম্যারেজের ক্ষেত্রে আমাদের কি আমাদের কি কানেকশান দরকার হয়ে পড়ছে না, সেখানে শুক্র আর সেখানেও কিন্তু শুক্র আর মঙ্গলকে প্রয়োজন হয়ে পড়ছে। তারা জন্মকালীন চার্টে যদি দেখা যায় যে শনি, রাহু এবং কেতু এই তিনটি গ্রহের মধ্যে দুটির সঙ্গে সংযোগ তৈরি করে, তাহলে বিবাহ নিয়ে চিন্তা থাকবে বা নো ম্যারেজের মতো অবস্থা তৈরি হতে পারে। ফর এক্সাম্পল আমি যদি দিই, সেখানে আমরা দেখলাম যে হয়তো কোনো একটি মেল চার্ট, মেল চার্টের ক্ষেত্রে আমাদের কি বলেছিলাম যে সেখানে শুক্র খুব একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। সেই শুক্রের সঙ্গে আর কোন কোন, শুক্র তো থাকছেই, এর সাথে এর সাথে কি কি দরকার হয়ে পড়ছে, নিচের তিনটি গ্রহের মধ্যে যে কোনো দুটি, শনি, রাহু, কেতু, শনি, রাহু আর কেতু, এই তিনটির মধ্যে দুটো শুক্রের সঙ্গে যদি দেখা যায় কারো জন্মকুণ্ডলিতে শুক্রের সঙ্গে একটা মেল চার্টের ক্ষেত্রে শুক্রের সঙ্গে শনি, রাহু, কেতুর মধ্যে যে কোনো দুটি প্ল্যানেট যদি সংযোগ তৈরি হয়, সেক্ষেত্রে কিন্তু বিবাহ না হওয়ার মতো একটা অবস্থা তৈরি হবে। বিবাহ নিয়ে তো চিন্তা থাকবেই এবং সেটা দীর্ঘায়িত হতে হতে নো ম্যারেজের দিকেও যেতে পারে। তো যে কোনো কানেকশান কতটা স্ট্রং তার উপরই বেস করছে কতটা বাস্তবায়িত হবে। একাধিক দিক থেকে দেখতে হবে যে নো ম্যারেজের কানেকশান আসছে কি আসেনি, এটা অনেকগুলোর মধ্যে একটা কানেকশান। এবার যদি আমরা ফিমেল চার্ট ধরি, এটিতে মেল চার্ট গেল, এবার যদি আমরা ফিমেল চার্ট ধরি সেক্ষেত্রে আমাদের কী করতে হবে না, ফিমেল চার্টের ক্ষেত্রে ফিমেল চার্টের ক্ষেত্রে আমাদের সেখানে মঙ্গল একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। মঙ্গলের সাথে আমরা কাকে আরও আর কোন প্ল্যানেটগুলোকে নেব সংযোগের মাধ্যমে না, সেখানেও কিন্তু শনি আসছে, আর কি আসছে, শনি আসছে, রাহু আসছে আর কেতু আসছে। এই তিনজনের মধ্যে যদি দুজনের সঙ্গে সংযোগ তৈরি হয় মঙ্গলের ফিমেল চার্টের ক্ষেত্রে, তখনও দেখা যায় যে একটা এই জাতিকার ক্ষেত্রে বিবাহ নিয়ে চিন্তা থাকে এবং এটা আস্তে আস্তে নো ম্যারেজ দিকেও যেতে পারে।
এছাড়াও কিন্তু আরও কিছু কানেকশান থাকে, সেই কানেকশানগুলির দিকেও আমাদের মাথায় রাখতে হবে। যদি দেখা যায় যে চার্টে শনি, চন্দ্র এবং কেতুর একটা সংযোগ তৈরি হয়েছে, যদি দেখা যায় যে চার্টে সব মেল ফিমেল সবার ক্ষেত্রে শনি, চন্দ্র আর কেতু, শনি, চন্দ্র এবং কেতু এই তিনটি গ্রহের মধ্যে সংযোগ যদি তৈরি হয়, এটিকে আমরা সাধু সন্ত যোগ হিসাবে বলি। চন্দ্র তো মন মানসিকতা, আর শনি কেতু একসঙ্গে থাকলে সংসার জীবন তার অতটা ভালো হয় না। তো সেই হিসাবে চন্দ্র যদি আবার এদের সংযোগের মধ্যে ঢুকে যায়, তাহলে মন মানসিকতার মধ্যে অনেক বেশি প্রভাব লক্ষ্য করা যায়। তো সেখানেও কিন্তু নো ম্যারেজের দিকেও যাচ্ছে। তাহলে অনেক নো ম্যারেজের যে কানেকশানগুলো বললাম তার মধ্যে এটি একটি কানেকশান। তাহলে এই যোগ তৈরি হলে সন্ন্যাস যোগ তৈরি হবে। এছাড়া যদি আমরা দেখি এছাড়াও যদি আমরা দেখি যে শনির সঙ্গে আমরা যদি দেখি যে মঙ্গল এবং কেতু এদের একটা সংযোগ, এই তিনটে গ্রহের সংযোগ হয় সব চার্টের ক্ষেত্রে। জন্মকুণ্ডলিতে যদি আমরা দেখি যে এই তিনটি গ্রহ একত্রিত অবস্থায় আছে nadi astrology অনুযায়ী, তখনও কিন্তু ম্যারেজ নিয়ে একটা প্রবলেম তৈরি হয় এবং আস্তে আস্তে এটি নো ম্যারেজের দিকে যায়। এটিকে হচ্ছে কি ল্যাঙ্গটি যোগ হিসাবে আমরা জানি। তো মানে ল্যাঙ্গট পরে যে বেরিয়ে যায় আর কি সাধু সন্তরা, তো সেই যোগ। তাহলে এখানে হচ্ছে শনি, চন্দ্র এবং কেতু এর সংযোগ, বা শনি, মঙ্গল, কেতু এদের সংযোগ হলেও কিন্তু নো ম্যারেজের দিকে যেতে পারে। এছাড়াও আমরা ট্র্যাডিশনাল astrology অনুযায়ী আমরা একবার ক্রস চেক করে নিতে পারি যে সপ্তম ভাবের অধিপতি এবং সপ্তম ভাবের লর্ড কী অবস্থায় আছে না আছে। যদিও nadi astrology অনুযায়ী এই লগ্নকে অতটা গুরুত্ব দেওয়া হয় না, কোন সময় একজন জাতক জন্মালো, তার লগ্ন কী হলো, সেই অনুযায়ী সপ্তম ঘর এবং সপ্তম পতি, এগুলো ট্র্যাডিশনাল astrology রই একটা কনসেপ্ট। তো সেখানে গিয়েও আমরা একবার ক্রস চেক করতে পারি। তো এবার আমরা চলে আসবো কি যে এই বিখ্যাত যে চার্টটি আমরা নিয়েছি একজন সেলিব্রিটি বলিউডের, তো নো ম্যারেজের চার্ট। তো কেন কী অব কী ধরনের কানেকশান থাকার জন্য এটাকে আমরা নো ম্যারেজ হিসেবে স্বীকৃত দিয়েছি সেটা আমরা দেখব। তাহলে যেহেতু এটি একটি মেল চার্ট, যেহেতু এটি মেল চার্ট, সেই মেল চার্ট হিসেবে এখানে আমাদের কি দরকার হয়ে পড়বে, এখানে আমরা শুক্র কিন্তু এখানে মেন গুরুত্বপূর্ণ গ্রহ, শুক্র সাপেক্ষে আমাদের দেখতে হবে। তো নো ম্যারেজের ক্ষেত্রে আমাদের এখানে গ্রহগত সংযোগ nadi astrology অনুযায়ী আমাদের কী দেওয়া ছিল না, সেখানে শুক্রের সঙ্গে শনি, রাহু, কেতুর একটা সংযোগ। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে শুক্র এখানে মকর রাশিতে অবস্থান করছে এবং এখান থেকে এর পরের ঘরেই শনি আছে। তার মানে দুই আর বারোর যে কানেকশান nadi astrology অনুযায়ী, সেক্ষেত্রে দ্বিতীয় ঘরে আমরা দেখতে পাচ্ছি শনিকে যুক্ত করেছে শুক্র।
লিঙ্কের মাধ্যমে। তো শনি শুক্র এখানে কানেকশান হয়ে গেল। এইবার আমরা পঞ্চম ঘরে যদি শুক্র থেকে দেখি ট্রাইন অ্যাসপেক্টে, পঞ্চম ঘরে আমরা রাহুকে পাচ্ছি। তার মানে আমরা লিঙ্কের মাধ্যমে আমরা এখানে শনিকে পেয়েছি। আর ট্রাইন অ্যাসপেক্ট মানে কি, এক পাঁচ নয়ের যে সংযোগ, শুক্র থেকে পাঁচ নম্বর ঘরে আমরা রাহুকে পেয়ে গেছি, নবম ঘর খালি আছে। যাই হোক, তো সেক্ষেত্রে আমরা এখানে এটা লিখতে পারি যে এই জাতিকা এই জাতকের ক্ষেত্রে শুক্র প্লাস শনি প্লাস রাহুর একটা সংযোগ আমরা এখানে দেখতে পাচ্ছি। তাহলে শুক্র, শনি এবং রাহুর সংযোগ এই চারটিতে আমরা লক্ষ্য করছি, অতএব এটি একটি নো ম্যারেজের চার্ট। এছাড়াও আমরা যেটা বললাম কি যে এখানে শনি, চন্দ্র এবং কেতুর সংযোগ আছে কি না সেটি আমরা এখানে দেখতে হবে। তো নো ম্যারেজের ক্ষেত্রে শনি চন্দ্র তো এখানে যুক্ত হয়েই আছে, একই ঘরে অবস্থান করছে। এবার কেতুর সংযোগ, তো কেতুর সংযোগের ক্ষেত্রে আমাদের এই তিন সাত দশে তিন সাত এগারোর যে একটা আমাদের অ্যাসপেক্ট আছে, তো সেটাও আমরা দেখব। তো এখানে আমরা কি দেখতে পাচ্ছি না, তৃতীয় এখানে আমরা তৃতীয় ঘরে আমরা কি দেখতে পাচ্ছি, তৃতীয় ঘরে কোনো গ্রহ নেই, সপ্তমে কোনো গ্রহ নেই, একাদশে আমাদের দেখতে পাচ্ছি তিন সাত এগারো হলে একাদশে আমরা রবিকে পাচ্ছি। তো এখানে আমাদের দেখতে হবে কি যে শনি চন্দ্রের একটা আমরা এখানে কানেকশান পাচ্ছি, আর শনি মঙ্গল কেতুকে আমরা এখানে পাচ্ছি, শনি মঙ্গলেরও কানেকশান আমরা এখানে পেয়ে যাচ্ছি। তো এবার আমাদের এখানে কেতুর একটা অনুপস্থিতি এখানে লক্ষ্য করা যাচ্ছে। এবার এখানে কেতুকে আমরা দেখব কোন ঘরে অবস্থান করছে। কেতু কিন্তু এখানে আমাদের মঙ্গলের ঘরে অবস্থান করছে। কেতু তো ছায়াগ্রহ, তো সেই হিসেবে কিন্তু সে যে ঘরে বসে থাকে সেই ঘরকে, সে ঘরের যে অধিপতি তাকে রিপ্রেজেন্ট করে সে, তার মতো তার আচার আচরণ হয়, সেই তার যে ক্যারেক্টারগুলো সেই ধরনেরই হয়। তো যেহেতু কেতু এখানে মঙ্গলকে রিপ্রেজেন্ট করছে, আর মঙ্গল এখানে বসে আছে শুক্রের সঙ্গে বসে আছে, এবং মঙ্গলের পরের ঘরেই আমরা এখানে শনিকে দেখতে পাচ্ছি, তো সেই হিসেবে কিন্তু শনি মঙ্গল কেতুর কিন্তু একটা আমরা এখানে সংযোগ পেয়ে যাচ্ছি। তো স্বভাবতই আমরা আমরা দুদিক থেকেই দেখলাম যে এই চারটির ক্ষেত্রে নো ম্যারেজের মতো একটা অবস্থা তৈরি হয়ে আছে। এবার আমরা ট্র্যাডিশনাল astrology অনুযায়ী আমরা একটু দেখে নেব যে সেখানে এই নাড়ী astrology র যে কনসেপ্টটা যেটা আমরা বললাম নো ম্যারেজের চার্টের ক্ষেত্রে, তো সেটা লগ্ন সাপেক্ষে কতটা বাস্তবায়িত হয়েছে আমাদের একটু দেখার প্রয়োজন আছে। লগ্ন সাপেক্ষে যদি আমরা দেখি মেষ লগ্ন, সেই অনুযায়ী সপ্তমপতি হয়ে গেছে শুক্র, শুক্রকে আমরা দেখছি মঙ্গলের সঙ্গে অবস্থান করছে।
দশম ঘরে অবস্থান করছে এবং মঙ্গল এখানে লগ্নের অধিপতি এবং অষ্টমের অধিপতি হচ্ছে মঙ্গল, এক এবং আটের অধিপতি। তো তার মানে আমরা এখানে দেখতে পাচ্ছি কি যে সপ্তম সাপেক্ষে আমরা এককে এককে পাচ্ছি, সপ্তম সাপেক্ষে আমরা এক পাচ্ছি, আট পাচ্ছি আর দশ পাচ্ছি। এগুলো সব একটা নেগেটিভ ঘর বিবাহ সাপেক্ষে, কারণ আমরা জানি দ্বিতীয় ঘর একটা পজিটিভ ঘর বিয়ের ক্ষেত্রে, তার দ্বাদশ ঘর লগ্ন ভাব, এটি নেগেটিভ ঘর, একটি নেগেটিভ ভাব বিয়ের জন্য। তারপরে একাদশ ভাব বিয়ের জন্য পজিটিভ ঘর, তার দ্বাদশ ভাব হচ্ছে দশম ভাব, তো সেটিও কিন্তু চলে এসেছে নেগেটিভ ঘর, নেগেটিভ ঘর হিসাবে। অষ্টম ঘর তো বিপত্তির ঘর, দুস্থানের ঘর, সেটা আমরা জানি, বাধা বিপত্তি বিভিন্ন ধরনের সমস্যার মুখোমুখি করবে। তো সেই হিসাবে সপ্তম সাপেক্ষে আমরা যে ঘরগুলি পেলাম সেগুলি কিন্তু একটা নেগেটিভ অবস্থার কথাই বলছে। এবার আমরা ষষ্ঠ ঘরকে একটু আলাদা করে দেখার প্রয়োজন আছে, কারণ সপ্তমের দ্বাদশ ঘর তো ষষ্ঠ ঘর, ষষ্ঠ ঘরের একটা সক্রিয় অংশগ্রহণের দরকার আছে। এখানে আমরা এখানে যদি দেখতে পাই যে ষষ্ঠ ঘরের অধিপতি হয়ে গেছে বুধ, বুধ কেতুর সঙ্গে বসে আছে, বুধ রাহু দ্বারা দৃষ্ট হয়ে গেছে। এই বুধ কিন্তু এখানে মঙ্গলকে রিপ্রেজেন্ট করছে, মঙ্গল কিন্তু আবার দেখা যাচ্ছে শুক্রের সঙ্গে সহাবস্থান করছে। তো অতএব এখানে কিন্তু মঙ্গলের একটা পরোক্ষভাবে একটা সংযোগ আছে। এছাড়াও যদি আমরা দেখি যে দ্বিতীয় ঘরে রাহু অবস্থান করছে, রাহুর যদি দৃষ্টিগুলোকে আমরা অপোজিট দিক থেকে নিয়ে আসি তাহলে পঞ্চম ঘরে আমরা মঙ্গল শুক্রকে পাচ্ছি, সপ্তম ঘরে কিন্তু আমরা বুধ আর কেতুকেও পেয়ে যাচ্ছি। এবং অতএব এখানে কিন্তু আমরা দেখা যাচ্ছে কি যে ষষ্ঠ ঘরের সঙ্গে একটা কানেকশান আমরা পরোক্ষভাবে পাচ্ছি। তাহলে আমরা এখানে এখানে ষষ্ঠ ঘরকে এখানে যোগ করছি। তো বিবাহের ক্ষেত্রে যে সমস্ত নেগেটিভ ঘর যেগুলো এক ছয় দশ বিবাহ না হওয়ার ক্ষেত্রে আর কি, সেই ঘরগুলি সপ্তম ঘর সাপেক্ষে চলে এসেছে। অতএব এখানেও কিন্তু একটা ইন্ডিকেশান পাওয়া যাচ্ছে যে এটা একটা নো ম্যারেজের দিকেই যাচ্ছে। আজ এই পর্যন্ত থাকবে, পরবর্তীকালে আমরা আবার অন্য কোনো গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। ভালো থাকবেন, নমস্কার।